সুপ্রভাত আমার প্রিয় পরিবার। একটা সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমি না কোনোদিনও আমার মামার বাড়িতে কষ্ট পেয়েছি, না আমার শ্বশুর বাড়িতে বিয়ের পরে কোনোদিনও কষ্ট পেয়েছি। কিন্তু আমি কষ্ট কখন পেয়েছি জানো বন্ধুরা? যখন বিয়ের 5 বছর পর আমার বাড়ির লোক, আমার বাপের বাড়ির লোক যখন আমাকে মেনে নিয়েছিল, অনেক কষ্ট পেয়েছি। না বলে বোঝাতে পারবো না আমি সেই কষ্টগুলোর কথা। তাই কেউ যদি বলে যে আমি কষ্ট দিয়েছি কাউকে, কোনোভাবে আমার কথায় তাদের আঘাত লেগেছে, সেটা ভুল, সেটা কেউ বিশ্বাস করবে না। উল্টে অনেক কথা ক্ষত বিক্ষত করে আমাকে বলা হয়েছে। আমি আমার মাকে খেয়েছি, দাদুকে খেয়েছি, অনেক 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 কথা, হাজারো কথা যেগুলো আমি বললে শেষ করা যাবে না। আরও অনেক কথা আমার শ্বশুরবাড়ির নামে অনেক নিন্দা সমালোচনা, আমার বরের নামে, যেগুলো আমি বললেও আমি মানে ক্লান্ত হয়ে যাব, আমি শেষ করতে পারবো না। তো চলো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। সকাল সকাল ঘুম থেকে উঠে জামা কাপড় সমস্ত কিছু ভিজিয়ে দিয়েছি, উঠান ঝেড়ে নিয়েছি, তার সাথে সাথে বাসনগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি করছি স্নান, স্নান করে পুজো দিয়ে দেব। এই হচ্ছে আমার সকালের প্রতিদিনের কাজ, আর একটা বাড়ির বউয়ের প্রতিদিনের কাজ। আর তার সাথে সাথে বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যদিও বা তোমাদের দাদাভাই বিছানার মধ্যে ছিল, যার কারণে এই যখন কোচড়া মোচড়া হয়ে আছে।
সবাই লেভেল সবার সাথে একটু কথা বলি।
আর সকাল সকাল বরকে স্মাইলি ফেস সহ একটা সুন্দর ফুল দিয়ে গুড মর্নিং উইশ করা।
কে কে লেভেল মেনটেন? আচ্ছা, সবার প্রথমে আমি জানতে চাই প্রেমের কাছে লেভেল মেনটেন হয়েছে কিনা বলো।
তো বন্ধুরা চাটা বানিয়ে খেয়ে নিলাম। আর ওইখানে মা মাছ কাটতেছে, বাবা মাছ নিয়ে আসছে, তো মাছ কাটতেছে, পরে হচ্ছে চা খাবে। আর বাবা মুখ ধুইতেছে, তানিশও মুখ ধুতে গেল। তো ওর চাটা তো 10 মিনিট আগে বানিয়ে রাখি, গ্রিন টি খায়। আর পুচকু এখানে ওর বাবা কালকে নিমকি নিয়ে আসছে, ওটা খাচ্ছে। আর ওকে হাত মুখ ধুয়ে দিলাম, ক্রিম টিম মেখে দিলাম। তো এখন ওই যে জল খেলো, সবার প্রথমে ঘুম থেকে উঠেই জল খাওয়ালাম ওকে, গরম জল। তো তারপরে যে এখন ওটা খাচ্ছে, তারপরে ওকে দুধ মুড়ি আর হচ্ছে কলা এই মেখে রেখেছি, ওটা খাওয়া। আর এখন ঘড়িতে বাজতে চলছে মোটামুটি 6:25, মানে এখনো 6:30টাও বাজেনি। তাহলে বুঝতেই পারছো কত সকালে ওঠা হচ্ছে। আজকে 5টাতে পুচকু উঠেছে 4:30টার দিকে বোধহয়, হ্যাঁ 4:30টার দিকে উঠেছে, 5টার সময় বাইরে বের করা হয়েছে। তো যাই হোক, একদিকে সকাল সকাল উঠলে কি হয়, সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে যায় সকাল সকাল। আর যদি দেরি করে ওঠা হয় তাহলে কাজ বাজগুলো একটু লেট হয়।
আর সারা দিনটাও আলসেমিতে লাগে। আর সকাল সকাল সমস্ত কাজ বাজ করে স্নান করে দিলে, পুজো দিয়ে দিলে তাহলে বাস মনে হয় যে না, মানে শরীরটাও চাঙ্গা থাকে। তো যাই হোক, এখন ছেলেকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে ও ঘুমিয়ে যাবে। বেশিক্ষণ আবার হচ্ছে ইসে করবে না, ওর ঘুমটা ও ঠিকই ক্লিয়ার করে নেয়। মনে করো 4টার সময় উঠুক, 5টার সময় উঠুক, সকালবেলা একটুখানি খেলাধুলা করলো, হাঁটাহাঁটি করলো, খেললো ধেললো, এই যে এখন মুখ টুক ধুয়ে দিলাম ভালো করে গরম জল টল দিয়ে, তো এখন এই যে খাওয়া দাওয়া করবে আর একটুখানি খেলবে, ব্যাস ও ঘুমিয়ে পড়বে। তো ওর ঘুমটা ও কমপ্লিট করেই নেবে আর কি, যেভাবেই হোক। তো আকাশের ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে একটুখানি ড্যাম ড্যাম, মানে বৃষ্টি আসতে পারে হয়তো বা, এখন হাওয়া উঠছে খুব সুন্দর। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। বন্ধুরা এখন বাজতে চলছে দুপুর প্রায় 1টার মতো। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। তো আজকে বেশিরভাগ রান্নাই সব কচু কচু দিয়ে হয়েছে, মুখি কচুর ডাল, তারপর হচ্ছে কচু পাতা, তারপর হচ্ছে আর কি আর না, আর হচ্ছে ওই যে মাছগুলো কালকে রেখে দিয়েছিলাম সেই মাছগুলোর তরকারি। তো আজকাল আমার বিশেষ সময়টাই যে আমি খাটের নিচটা, বক্স খাট যদি নিচু হয় না খুব সমস্যা হয়, তো একটা বড় লাঠির মধ্যে ঝাড়ু লাগিয়ে তারপরে ঝাড় দিলাম। তো পুরো ঘরটা পরিষ্কার করলাম, সার্ফ দিয়ে পুরো ঘর বারান্দাগুলো মুছলাম। আর এদিকে পুচকুর বালিশটা একদম নিচু হয়ে গেছিলো, তো মার ঘরে একটা ছোটো বালিশ ছিল, ওই বালিশটা খুলে এই তোলাগুলো এটার মধ্যে ঢুকাইলাম, ঢুকে এই বালিশটা আবার সেলাই করলাম। তো দেখতে পাচ্ছ আবার স্নান করা। আসলে কি বলতো, জামা কাপড় ধুয়ে দিয়েছি না, তারপর স্নান না করলে ভালো লাগে না, যেহেতু খাটটা পরিষ্কার করলাম, খাটের নিচটা, তো সেই জন্য স্নান আবার করে নিলাম। এদিকে দেখো বাবা বানাইতেছে হচ্ছে ট্যাপাই, ওই যে একটা ট্যাপাই তো একজনে ভেঙে দিছিল, তোমাদের দেখাইছিলাম আমি, তো এখন আবার নতুন করে একটা ট্যাপাই বানাইতেছে। আর এই যে এই কচুগুলো নিয়ে আসছে আমাদের বাড়িতে, এই কচুগুলো নাকি খাবে, কি কচু জানি কইলো, জাতি কচু। তো এই কচুগুলা ওই যে পরিষ্কার করতেছে, এগুলা তোমরা কারা কারা চেনো অবশ্যই জানিও। এই জাতি কচু আমি খাইনি বোধহয়,
কিনতে পাওয়া যায় না গোল গোল কচুগুলো,
ওগুলোকে মুখী কচু বলে।
ওগুলোই তো, ওগুলোই মতি মতি কচু হয়নি এখনো, হইতেছে।
আচ্ছা, তো এই যে এগুলো আমাদের ক্ষেতেরই নিয়ে আসছে। আর এদিকে দেখো ওরা বাপ ছেলে মিলে প্রচণ্ড খেলাধুলায় মানে মাতোয়ারা হয়েছে, বিশাল বল খেলতেছে বোধহয় আমার ছেলেটা, পরিশ্রম করতেছে বহুত। বাবা তুমি উঠাইতে পারো না? তোমার বাবা হেল্পও করে না? দেখো তো এইটুক বাচ্চা কি এই গাড়িটা উঠাইতে পারে? হ্যাঁ,
শিখবে তো।
টানো বাবা টানো, জোরসে জোরসে।
আনো আনো এদিকে আনো, আনো আনো, নিয়ে আসো, নিয়ে আসো, টানো টানো,
ও চলে যায়, হ্যাঁ ও চলে যায়।
গাড়িটা নিয়ে আসো, তুলে নিয়ে আসো,
গাড়িটার ওজন আছে গো, ওকে তুলতে পারে। উফ বাঁচাও,
নিয়ে আসো, come on. Yes yes, good, very good.
পারবে না গো, গাড়িটা বহুত ওজন।
চেষ্টা তো করতেছি, চেষ্টা করতে দাও
ওহো
বাচ্চাকে।
কি বাবাই উঠছো? ওঠো। গুড মর্নিং সন্ধ্যা। না কি জানা। দেখো বন্ধুরা, বাইরে একদম প্রচণ্ড ঝড় শুরু হয়েছে সেই সকাল থেকে। এত মানে বৃষ্টি নেই কিন্তু কিন্তু প্রচণ্ড হাওয়া। তো এই নিয়ে বোধহয় দুইবার তিনবার উঠান ঝাড় দেওয়া হলো। মা ঝাড় দিল দুইবার, একবার দুপুরে দিছে, একবার যে এখন দিতেছে, আর আমি সকালবেলা একবার দিছিলাম। এই গরু টরুগুলো তুলে ফেলা হচ্ছে। কি শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধে মোটামুটি প্রায় 7টার মতো। তো যেহেতু আজকে খুব ঝড় বৃষ্টি, মানে বৃষ্টি নেই ঝড় আর কি, অনেক হাওয়া চলছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে রাত্রে। তো এদিকে আমি বসালাম চা, আর মনে হচ্ছে একটু পরেই বৃষ্টিটা নামবে নামবে ভাব। তো এদিকে চা বসালাম, এদিকে তোমাদের দাদাভাই দেখো সিঙ্গারা নিয়ে আসছে। এই যে সিঙ্গারা নিয়ে আসছে তিনটা, চারটা নিয়ে আসছিল, ওরটাও খেয়ে গেছে। আর এই যে এখানে তিনটা আছে, তো চা দিয়ে আমরা খাবো। 3 কাপ চা বানাচ্ছি, চা দিয়ে খাবো। তো বন্ধুরা প্রচণ্ড বাইরে হাওয়া চলছে, তো কারেন্টটা এত ডিস্টার্ব করছে, এত ডিস্টার্ব করছে, বারবার যাচ্ছে আর আসছে, বারবার যাচ্ছে আর আসছে। আর আমাদের এখানে গ্রামে এরকমটাই হয়, একটুখানি যদি মানে ঝড় হোক বা একটুখানি হাওয়া হোক, বাস কারেন্ট চলে যায়। তো আজকেও মানে আজকে তো কি বলবো, সেই সকাল থেকে শুরু হয়েছে হাওয়া, তো সারাটা দিন হাওয়া, আর হাওয়ার ওপর দিয়ে যাচ্ছে, মানে বৃষ্টি পড়ছে না সেরকম, কিন্তু হাওয়া হচ্ছে প্রচণ্ড। আর আমাদের এই বাড়িটার এখানে না হাওয়া হলে আমার সব থেকে বেশি কি ভয় লাগে বলো তো, বাড়ির সামনে বিশাল বড় বড় গাছের বাগান, তারপরে আমাদের বাড়িটাও পুরো চারপাশে খালি গাছ আর গাছ, এমন একদম ঘরের সামনাসামনি গাছ গাড়ি গাড়ি রাখা আর কি। তো যার কারণে প্রচণ্ড ভয় লাগে, টিনের চাল যদি গাছ পড়ে, গাছ পড়ে এরকমটাই। রাত্রেবেলা না এমনিতে ঝড় বৃষ্টি হলে কি হয়, মানুষের ঘুম ভালো হয়, আর আমার ঝড় বৃষ্টি হলে কি হয়, আমার টেনশন হয়।
যদি গাছ ভেঙে পড়ে, যদি গাছের ডাল ভেঙে পড়ে তখন কি হবে, এরকমটাই হয়। যদি টের না পাই, যদি ঘুমের মধ্যে এরকমটা হয়, এই টেনশনেই আমার রাত্রিটা কেটে যায়। তো যাই হোক, ওইদিকে মা হচ্ছে ভাত রান্না করলো, আলু সেদ্ধ ভাত। দুপুরবেলায় আমি যেই সমস্ত কিছু তরকারি রান্না করেছিলাম সব তরকারি মোটামুটি আছে। আলু সিদ্ধ ভাত আর ছেলের জন্য ডিম সিদ্ধ দিল, ওটা দিয়ে ছেলেকে খাওয়াবো। আর আমার সত্যি কথা বলতে না, তরকারি বলো আর হচ্ছে যে কোনো কিছুই বলো, রাত্রেবেলা আমি যদি সেদ্ধ ভাত খাই মনে হয় আমার খাওয়াটা শান্তি হয়। আমি জানি না কেন, অনেকের কি হয় বলো তো, সেদ্ধ ভাত খেতে খেতে সেই জিনিসটার প্রতি অতৃপ্তিকর এসে যায়, কিন্তু আমার একদমই আসে না। আমার সেদ্ধ ভাত খেলে মনে হয় আমার খাওয়া একদম শান্তি হয়। আর সিদ্ধটাও কিন্তু সিদ্ধর মতো মাখা হতে হবে, এই শুকনো লঙ্কা পুড়িয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে বেশি করে তেল দিয়ে লবণ দিয়ে মাখলে পরে উফ কি যে শান্তি, সেটা দিয়ে আমার খাওয়া একদম তৃপ্তিকর হয়। পাশে যদি মাছ মাংস থাকে তাও হয় না। তো যাই হোক, তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করতে আসলাম। যদিও বা ইউটিউবে এই জিনিসটা শেয়ার করতে আমি কি বলবো, বারবার বলি যে আমি এইসব ইউটিউবে শেয়ার করতে চাই না, চাই না, চাই না, কিন্তু একটা কথা বলো তো, একটা মানুষকে বারবার যখন ছোট করা হবে না, তখন সেই মানুষটা কি সেই জিনিসটা নিতে পারবে? একটা মানুষকে তোমরা যদি সব সময়, একটা মানুষকে কেউ একজন যদি সব সময় ছোট করার চেষ্টা করে, তার শ্বশুরবাড়ির লোককে, তার বরকে, তাহলে কিন্তু একটা মেয়ে কোনো দিনও সহ্য করতে পারবে না। আমার জায়গায় যদি তোমরা অনেকেই নিজে বসিয়ে দেখো, তোমরা কিন্তু সহ্য করতে পারবে না আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকে। তো আমিও সেই জন্য সহ্য করতে পারবো না, কারণ আজকে আমার ফ্যামিলি, আমার যে আমাকে যে জিনিসগুলো, যাদের সাথে আমার রক্তের সম্পর্ক, তাদের থেকেও বেশি আমার জন্য করেছে হচ্ছে আমার শ্বশুরবাড়ির লোক। অনেক করেছে, সে তাদের ঋণ কোনোদিনও শোধ করার না। আর তার থেকেও বড় কথা আমার হাজব্যান্ড, আমার বর, সে যে আমার জন্য কতটা করেছে না আমি বলে বোঝাতে পারবো না। করেছে মানে কি, সবার হাজব্যান্ডই সবার জন্য করে, কিন্তু সব দিক দিয়ে ও আমাকে, আমার যেখানে আমার প্রত্যেকটা সম্পর্ক, আমার রক্তের সম্পর্ক যেখানে আমাকে ধোকা দিছে, যেখানে আমাকে আমার সাথে খারাপ করছে, সেখানে শুধুমাত্র একটা ছেলে হয়ে ও আমার সব সময় পাশে থাকছে। আজ অবধি কোনোদিনও আমাকে সেই নিয়ে খোঁটা দেওয়া বা আমাকে আমি আমার নিজের যখন মন খারাপ হয় কোনো দিনও আজ অবধি আমাকে মানে এটা ফিল হতে দেয়নি যে তোমার কেউ নেই। সব সময় আমাকে ব্যাক সাপোর্ট দিয়ে সব সময় বলেছে যে তোমার কাছে, তোমার সাথে পৃথিবীতে কেউ থাকুক যা না থাকুক, যতদিন আমি আছি ততদিন তোমার কোনো চিন্তা করতে হবে না, সব সময় আমাকে বলেছে। তো সেখান থেকে আমি কোনোদিনও এটা মানে মানতেই পারবো না, বা আমি কোনোদিনও এটা হতেই দিব না যে আমার হাজব্যান্ডকে কেউ ছোট করবে বা নিচু করবে, কোনো দিনও হতে দেবো না।
তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, অনেকেই আমার ভিডিও দেখো, প্লাস অন্য কারোর ভিডিও দেখো, আমি এখানে কারোর নাম কারো কোনো কিছু আমি তুলবো না, শুধু কয়েকটা কথা বলবো। তো ওখানে তোমরা জানোই যে তার স্বাদ আসবে না কি আসবে আমি জানি না ঠিক। তো ওখানে বলছে যে ওর বাড়ি থেকে নাকি হয়তোবা নিমন্ত্রণ ও আমাকে নাকি করতে যায়, তো করতে চেয়েছিল বা চাইছিল যে একটা যার মা নেই তাকে সমস্ত কিছু আবার মানে কি বলে এটাকে ফিরিয়ে দেওয়া হ্যান ত্যান। তো দেখো, সবার প্রথম কথা হচ্ছে আমি কুকুর না যে বারবার আমাকে ঠেলে দেবে, বারবার আমাকে মানে তাড়িয়ে দেবে, তারপরে আবার আমাকে কাছে টেনে নেবে। আমি কি সেরকম কুকুর বলো? আমি একটা মানুষ। আর তার থেকেও বড় কথা, হ্যাঁ আমার ফ্যামিলি, আমার বাড়ির লোক ঠিক আছে আমাকে যদি 10 বার তাড়িয়ে দেয়, 10 বার আমাকে খারাপ ব্যবহার করে আমি মেনে নেব, কিন্তু আমার বরকে আমার সামনে যদি আমার বরকে কেউ ইনসাল্ট করে বা আমার সামনে আমার বরকে যদি কেউ ছোট করে, সেটা তো আমি মেনে নেব না। আজকে কোথায় ছিল যখন আমার সব থেকে বেশি আমার ফ্যামিলির দরকার ছিল? কোনোটাতেই ছিল না। আমার তিনবার অপারেশন হয়েছে। প্রথম আমার সিজার হয়েছে, তারপরে আবার যখন আমার সিজারের জায়গাটা পাইকে গেছে তখন, প্লাস যখন আমার এই জায়গাটায় তোমরা জানো এখানেও একটা অপারেশন হয়েছিল শিলিগুড়িতে গিয়ে, তখনও কেউ কিন্তু আমার পাশে ছিল না, শুধুমাত্র আমার বর আমার পাশে ছিল। সেই মানুষটাকে কেউ অপমান করবে বারবার, আমি সেটা মেনে নেব বলো? দ্বিতীয় কথা হচ্ছে কোনো না কোনোভাবে হ্যাঁ এটা ঠিকই যে ওরাই প্রথমে সেই জিনিসগুলোকে মিল করানোর চেষ্টা করেছে, কিন্তু যখন দেখেছিল যে হ্যাঁ আমাদের সাথে মিল থাকলে বা আমার ছেলের এখানে মানে ছেলেকে আদর করবে বেশি, তারপরে হচ্ছে আমার ছেলের ভালোবাসাটা বেড়ে যাবে বা আমার ছেলের ওখানে কদর হবে বেশি, তো সেই জিনিসটা যখন তাদের মানে শরীরে বুঝতে পারলো বা সেই জিনিসটা যখন তারা ভাবলো যে হ্যাঁ ওকে মাইনে নিলে তো ওর বাচ্চাটা হচ্ছে, সবাই ওকে ওর বাচ্চাটাকেই ভালোবাসবে, ওর বাচ্চাটাকেই আদর করবে, ও তো তখন ওখানেই আসবে, ওখানে লোকদেরই ভালোবাসবে, তখন তাদের শরীরে জ্বললো। তখন কিন্তু তারা কি করলো, দূরত্ব বাড়ানোর বা দূরত্ব সৃষ্টি করার বা মনের মধ্যে বিষ ঢালার চেষ্টা করলো, মনটা বিষিয়ে দেওয়ার, আমার প্রতি তাদের মনটা বিষিয়ে দেওয়ার অনেক অনেকভাবে তারা চেষ্টা করলো, আর সেই চেষ্টাতে তারা সফল হয়েছে। ঠিক আছে, সেই চেষ্টাতে তারা সফলও হয়েছে। এখন আবার কি চাচ্ছে?
আর আমাকে নিমন্ত্রণ করলেই যে আমি যাব, এটা তারা ভাবলো কীভাবে, বা তার মনেই বা আসলো কীভাবে? আর কি জানি বলছে যে যারা তোমার অনেক ক্ষতি, মানে আমি নাকি ওর অনেক ক্ষতি করেছি, তাদেরকে আবার ইনভাইট করতে ওর মা চায় না। তো একটা কথাই বলি, আমি কারো ক্ষতি করিনি, সে উল্টে আমার বহুত ক্ষতি করেছে, বহুত ক্ষতি করেছে, অনেক অনেক ক্ষতি করেছে। ইউটিউবে এসেই আমার নামে নানান কথা বলছে, যে যেটা করে আমার দুটো পয়সা আসে, যেটা করে আমার সংসার চলে, সেখানে এসে আমার বদনাম করার চেষ্টা করছে। প্লাস বাড়ির লোকের সাথে তো আমার সম্পর্ক খারাপ করেই দিছে। তাহলে কে কার ক্ষতি করছে তোমরাই বলো। ওখানে গিয়েও তোমরা যারা আমাকে ভালোবাসো, ওখানে গিয়েও হয়তো বা তোমরা অনেকেই কমেন্ট করো, বলো অনেক কিছু, যার দরুন ও এগুলো ভিডিও বানানোর সুযোগ পায়। তো তোমরা যারা আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো, যদি এতটুকু আমাকে ভালোবেসে থাকো, তাহলে আমার তরফ থেকে আমি তোমাদের কাছে অনুরোধ করছি যে ওখানে গিয়ে তোমরা কেউ এসব কমেন্ট বা কোনো কিছু করো। ব্লগটা এতটুকুই, বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। একে তো বৃষ্টি, ঝড় বৃষ্টি, আর রাতের থেকে বারবার কারেন্ট যাচ্ছে, কারেন্ট আসছে। এই মুহূর্তেও দুইবার কারেন্ট গেল, সেই জন্য আমি ভিডিওটা অফ করে অফ করে তোমাদের সামনে করলাম। তো এখন মোটামুটি প্রায় 8টার মতো বাজে। যেহেতু পুচকু অনেকটা টাইম ঘুমিয়েছে, তো এত তাড়াতাড়ি ঘুমাবে না, তবুও আমি বিছানা টিছানা করে রাখছি। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরেকটি সুন্দর নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমাকে ভালোবাসা দিতে থেকো।